বর্তমানে যে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে একটা Lumphy virus. তো এই লাম্পি ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক প্রাণীর চিকিৎসা করতে গিয়ে মোটামুটি 15,000, 20,000, 26,000, 25,000 টাকা পর্যন্ত খরচ করার রেকর্ডে পর্যন্ত পাওয়া গেছে যে এই পরিমাণে একটা অর্থনৈতিক লস হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নেই এ বিষয়ে, ভালো কোনো পদক্ষেপ নিচ্ছি না, নিজে সচেতন হচ্ছি না, অন্যদেরকে সচেতন করতেছি না, মানে একটা হিজিবিজি অবস্থা শুরু হয়ে গেছে এই বর্তমানে এই ফিল্ডের মধ্যে। তো দেখা যাচ্ছে কাদের আসলে 20-25 হাজার টাকা খরচ হচ্ছে, যারা অর্থাৎ লাম্পি ভাইরাসে যখন যে কোনো একটা বাছুর হোক, ষাঁড় হোক কিংবা গাভী হোক আক্রান্ত হওয়ার পর পরেই দেখা যাচ্ছে আপনারা ফার্মেসিতে গিয়ে যিনি ওষুধ বিক্রি করেন তার পরামর্শে আপনি ওষুধ খাওয়াচ্ছেন, অথবা যারা পল্লী চিকিৎসা নামে অপচিকিৎসা দিয়ে আপনার কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে, আপনি এই সমস্ত পরামর্শ নিয়ে যখন চিকিৎসা দিচ্ছেন তখন আপনি মোটামুটি একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। আপনার আর্থিকভাবে মোটামুটি দেখা যাচ্ছে 15-20 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি আপনার এই মানে আদরের প্রাণীটা মারা যাচ্ছে। এরকম ঘটনা অহরহ হচ্ছে গ্রামে কিংবা শহরে সব জায়গায় একটা অপচিকিৎসার মানে হিড়িক পড়ে গেছে। তো যাই হোক, এখন প্রথমত Lumphy virus হলে আপনারা আসলে এখন আর সিমটমস বলা লাগে না, দেখলেই বোঝা যায় যে Lumphy virus কীরকম। আক্রান্ত হলে আসলে প্রাণীর বা গরুটার স্কিনে কিছু গুটি গুটি দেখা যায়, নডুল ফর্ম করে, তাপমাত্রা অনেক বেশি হয়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মুখ দিয়ে অনেক সময় লালা পড়ে বা ফেনা আসে, এরকম কিছু সিমটম দেখা যায়। অনেক সময় আবার ল্যামনেস হয়ে যায়, পা অর্থাৎ ল্যামনেস অর্থাৎ আপনার হচ্ছে প্রাণীটা হাঁটতে পারবে না, চলাফেরা করতে পারবে না। অনেক সময় বেশ কিছু উপসর্গ রয়েছে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, তো এইরকম বেশ কিছু উপসর্গ দেখা যায়। এখন এটার কিছু প্রতিরোধের বিষয়ে আপনাকে একটু নলেজ রাখতে হবে। এটার জন্য বাজারে ভ্যাকসিন রয়েছে, লাম্পির ভ্যাকসিন রয়েছে, আমরা ভ্যাকসিনটি দেওয়ার সবসময় চেষ্টা করব। তো ভ্যাকসিন সবসময় আসলে অ্যাভেলেবেল হয় না, তবু আপনাকে খোঁজে রাখতে হবে আসলে কারা ভ্যাকসিন সাপ্লাই দিচ্ছে বা কোথায় গেলে আপনি ভ্যাকসিনটা পাবেন। কারণ এরকম একটা গুরুতর প্রবলেম যদি মানুষের মধ্যে দেখা যেত তাহলে আপনি কোথা থেকে কোথায় যেতেন চিকিৎসার জন্য হোক কিংবা ভ্যাকসিনের জন্য হোক, কিন্তু একটা প্রাণী যে এরকম আক্রান্ত হচ্ছে, আসলে আমরা মানবিক দিক থেকে খুবই দুর্বল, মানবিকতা একদম উঠে গেছে। সে এরকম একটা প্রাণী বা গরু দেখে তাকে এত পরিমাণ অবহেলা করতে হবে, এটা আসলে মোটেও কাম্য না। তো ভ্যাকসিন আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনার এই সমস্যা দেখা যায় প্রাণীর মধ্যে এই ভাইরাসটা আক্রান্ত করছে, অর্থাৎ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাহলে প্রাথমিক দিক থেকে আপনি যদি ভালো একজন ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হন, আপনার এলাকায় যদি এরকম কোনো ডাক্তার থাকে, আর যদি না থাকে তাহলে অবশ্যই নিকটস্থ ভেটেরিনারি হসপিটাল যে রয়েছে ওখানে ডাক্তারের শরণাপন্ন হবেন। অনেকেই বলেন যে না, বড় ডাক্তার আসলে অনেক বেশি ভিজিট নেয়, এই সেই নানান কথাবার্তা। আসলে আপনাদের এইগুলো আপনারা যে সচেতন না তারই বহিঃপ্রকাশ এটা।
আপনারা যদি হসপিটালে নিয়ে যান তাহলে অবশ্যই দেখে প্রেসক্রিপশন করে দিবে এবং ওখানে যদি ইনিশিয়াল কোনো চিকিৎসা দেওয়ার মতো হয় তাহলে অবশ্যই চিকিৎসা দিয়ে দেবে। এখন আপনারা নিয়ে যান না, কিংবা আপনার আশেপাশে যদি ভালো ডাক্তার থাকে হয়তো 400-500 টাকা ভিজিট নেয়, এইরকম 800-1000 টাকা পর্যন্ত ভিজিট নেয়। এই ভিজিটটা আপনারা দিতে চান না বা এইটাকে অনেক বেশি মনে করে আপনারা অপচিকিৎসার দিকে অগ্রসর হন। দেখা যায় যে অনেকেই আবার হোমিও মেডিসিন নিয়ে আসেন, এগুলো 5 দিন 7 দিন খাওয়াইলেন। আপনার গ্রামে যে পল্লী চিকিৎসক রয়েছে বা শহরের ক্ষেত্রেই হোক পল্লী চিকিৎসক যারা রয়েছে, যারা অপচিকিৎসা দিয়ে বেড়াচ্ছে এবং তারা মিথ্যা নানা কথা মিথ্যা বানিয়ে বানিয়ে বলতেছে বড় ডাক্তার ভেটেরিনারি ডাক্তারদের নামে বা উপজেলা ভেটেরিনারি হসপিটালে যিনি ভেটেরিনারি সার্জন রয়েছেন ওনার নামে নানান ধরনের অর্থাৎ অপপ্রচার চালিয়ে তারা ফিল্ডে টিকে রয়েছে এবং তারা নিজেদের মতো করে চিকিৎসা দিচ্ছে, যেগুলো সুস্থ হওয়ার সেগুলো হচ্ছে এবং অপচিকিৎসা বাকিগুলো কিন্তু মারা যাচ্ছে। তো আপনাকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। যখনই দেখবেন যে এই সমস্যা হয়েছে তখনই আপনি ভালো ডাক্তার শরণাপন্ন হবেন। দেখা যাবে আপনার 4-5 হাজার বা আরও কিছু কম টাকার মধ্যেই মেডিসিন এবং অন্যান্য যে পরামর্শগুলো দেবে এইগুলোর মধ্যেই আপনার প্রাণীটি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু যখনই আপনি ভুলের দিকে পা বাড়াবেন তখনই আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার প্রাণীটাও মারা যাবে। তো প্রথম কাজ হলো কি, আমরা ভ্যাকসিন দেব। এরপরও যদি ভাইরাস আক্রান্ত করে ভ্যাকসিন দেওয়া থাকলে মানে ফ্যাটাল হবে না, এরকম যে একদম জটিল অবস্থা সৃষ্টি হবে না, আলটিমেটলি এটা ফাইনালি রিকভার হবে, সুস্থতার দিকে দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা লং টাইম চিকিৎসা এইভাবে না চালিয়ে প্রথম দিকে যদি সমস্যা হয় তাহলে সেটা বাছুর হোক, ষাঁড় হোক, গাভী হোক, এর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক রাখতে পারি সেজন্য ডাক্তার যেগুলো পরামর্শ দিবেন, সাপ্লিমেন্ট দিবেন। বিশেষ করে আমি এখানে যদি বলি vitamin C, zinc, liver tonic, এইগুলো কমন মেডিসিন, প্রোবায়োটিকের প্রয়োজন হয়, এইগুলো আপনারা অবশ্যই খাওয়াবেন, ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়াবেন। কিন্তু অ্যান্টিবায়োটিক যাওয়ার আগে বা অ্যান্টিবায়োটিক আমরা কখন দিবেন, যখন দেখবো আমার যে আসলে এদিকে হচ্ছে না, ঘা গুটিগুলো ফেটে গেছে, ঘা হয়েছে, তখন আমরা অ্যান্টিবায়োটিকের দিকে যাব এবং অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। জাস্ট আমি এইগুলো আপনাকে একটু আইডিয়া দিলাম যাতে বিষয়টা আপনার মাথায় রাখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আক্রান্ত হলে আমরা সেটা বাছুর হোক বা বড় প্রাণী হোক, আমরা চেষ্টা করব যেন এখান থেকে ভাইরাসটা অন্য জায়গায় ছড়িয়ে যেতে না পারে, এই কারণে মশারি দিয়ে ঢেকে রাখার সার্বক্ষণিক চেষ্টা করব। আর যদি ডিহাইড্রেশন হয় তাহলে আমরা স্যালাইন খাওয়াইতে পারি। আর যেগুলো সাপ্লিমেন্টের কথা বললাম, ভিটামিন সি খুবই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন বা সাপ্লিমেন্ট, এটা অবশ্যই খাওয়াইতে হবে। এবং অন্যান্য যে চিকিৎসাগুলো ডাক্তার দেবে সেই অনুযায়ী আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং যদি পরিবর্তন না হয় অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে, সেটা সরাসরি হোক কিংবা ফোনেই হোক, তার সঙ্গে পরামর্শ করে উনি যদি কোনো মেডিসিন পরিবর্তন করে দেয় তাহলে আপনাকে মেডিসিনটা পরিবর্তন করে নিয়ে আসতে হবে।
আপনারা প্রেসক্রিপশন নিয়ে দোকানে যান, দোকানদার কি বলে যে এই মেডিসিন নাই, কিন্তু এর চেয়ে ভালো মেডিসিন রয়েছে। এইটা সবচেয়ে একটা বড় ধোঁকাবাজ এবং একটা ভণ্ড। আসলে তারা মিথ্যা বানিয়ে তাদের শুধু মেডিসিনটা বিক্রি করাই তাদের প্রধান উদ্দেশ্য থাকে। তারা চায় খামারি ধ্বংস হোক। আসলে খামারে যদি ধ্বংস হয় তাহলে কিন্তু আলটিমেটলি ওই দোকানও চলবে না, ডাক্তারও চলবে না। সব সময় আমরা যেভাবে পরামর্শ দিয়ে থাকি যে অল্প খরচ করে খামারিরা কীভাবে তাদের প্রাণীগুলোকে সুস্থ রাখতে পারে, এই দিক নির্দেশনাই সবসময় আমরা দিয়ে থাকি। তো আপনারা ইনশাল্লাহ ভয় পাবেন না। লাম্পি ভাইরাসে আক্রান্ত হলে আপনি যদি শুরুর দিক থেকে ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিয়েই থাকেন তাহলে অল্প খরচের মাধ্যমেই সুস্থ হবে। আর আপনি যদি 8 দিন 10 দিন অতিক্রম করার পরেই ভালো ডাক্তারের শরণাপন্ন হন, তখন কিন্তু একটু রিস্ক থাকে আসলে, তখন একদম লাস্ট স্টেজে চলে যায়। ডাক্তাররা খুব একটা হেল্পফুল আসলে মানে ভালো কিছু আসলে আপনাকে উপহার দিতে পারবে না। শুরু থেকেই আপনি যদি তার পরামর্শ নেন ইনশাল্লাহ আপনার প্রাণীটি সুস্থ হবে। তো নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। লাম্পি ভাইরাসের ভ্যাকসিন রয়েছে, ভ্যাকসিন দেন। এরপরও যদি আক্রান্ত হয় অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।